সকলকে স্বাগতম এবং আগামীকালকে ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেটদের আপনাদের রিটেন এক্সাম, সকলের যেন এক্সামটা ভালো হয় সেই প্রার্থনা করি, সেই প্রে করি। আপনারা আশা করি ভালো করে প্রিপারেশন করেছেন, সিলেবাস ওয়াইজ পড়েছেন। আর আপনারা জানেন আমি এই 500 জিকের একটা আপনাদের জন্য এই কয়েকদিনের মধ্যে যেন আপনারা পড়তে পারেন কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই এটা বানিয়েছিলাম। হ্যাঁ, তো দেখুন এটা আজকে আপনাদের কালকেই এক্সাম, তো আমি এটা আপনাদেরকে এখন ফ্রি অফ কস্ট দেবো। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশনে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি এই পিডিএফটা, তার সাথে সাথে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি সেখানে দেবো। এখন অনেকে বলতে পারেন এতদিন দেননি, আজকে এক রাতে দিয়ে কী হবে? দেখুন, 1 মাস 2 মাস পড়া সেটা বড় কথা না, পরীক্ষার আগের দিন 1 ঘন্টা পড়াও সেটাও বড় কথা। আমার দেওয়া আমি দিচ্ছি, এখন আপনারা আপনাদের ইচ্ছা হলে সেটা ফ্রি সেখান থেকে নিতে পারেন, না ইচ্ছা হলে নেই। এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার আজকে ভালো লাগছে যে আমি আপনাদেরকে দেবো, আমি দিচ্ছি। যদি আপনারা আজকে রাতটাও যদি এই প্রশ্নগুলো পড়েন বা কালকে সকালেও যদি মোবাইল খুলে পড়েন, হয়তো আপনারা যদি এখান থেকে দুইটা প্রশ্ন পান, দুইটা প্রশ্ন যদি আপনারা কমন পান, আমি মনে করি এটা আমার জন্য অনেক, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আর কয়েকদিন আগে আপনারা দিয়েছি, আপনারা পেমেন্ট করে নিয়েছেন, শুধু এটা দিয়েছি আজকে, মনে করেন আজকে আমি আজ কালকেই এক্সাম, সেই জন্য আজকে আমি টেলিগ্রামে দিয়ে দেবো আজকে, যেন আপনারা এটা যারা নেননি তারাও সবাই নিয়ে আপনারা পড়তে পারেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না, হোয়াটসঅ্যাপে আমি দেবো না, ঠিক আছে? আপনার টেলিগ্রাম চ্যানেল থেকেই নিতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখানে জয়েন করে টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এটাই বলার ছিল। আর আগামীকালকে সবার পরীক্ষা, সকলকে all the best, best of luck, সবাই যেন জীবনে সফলতা পাও সেটাই আমি প্রার্থনা করি, ঠিক আছে? তো আশা কালকে ভালো করে এক্সামটা দেবে সবাই। তো ভিডিও এখানে শেষ করলাম, জয় হিন্দ।